আপনি কি জানেন সৌদি নারীরা কেন অপ্রাপ্তবয়স্ক ছেলেদের সাথে একদিন কাটায়? হ্যাঁ, শুনতে অবাক লাগছে, কিন্তু এটাই সত্য। সৌদি নারীরা অপ্রাপ্তবয়স্ক ছেলেদের সাথে একদিন সময় কাটায়, আর সেটা কেন কাটায়, কিভাবে কাটায়, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা দেখব। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো দেখেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের অনুসারীরা। তাই আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন এবং কমেন্টস করে জানান আপনি কোন ধর্মের অনুসারী। এমন সব ইসলামিক ও শিক্ষণীয় ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সৌদি নারীরা কেন একদিন কাটান একজন অপ্রাপ্ত বয়স্ক ছেলের সাথে? এই গোপন রহস্য জানলে আপনার চুল দাঁড়িয়ে যাবে। মাত্র বারো বছর বয়সে আমার কাঁধে পড়ে গিয়েছিল এক বিশাল দায়িত্ব, আর আমি ছিলাম অত্যন্ত চিন্তিত। সৌদি আরবে এসেছিলাম আমার বাবার সাথে দেখা করতে। আমার কোনো ধারণাই ছিল না যে এখানে আমার ওপর এত বড় বোঝা চাপাবে। তখন আমার সাথে দেখা হয় আনাবিয়া নামের এক আরব নারীর, যে আমাকে একটি প্রস্তাব দেয় যা শুনে আমি হতবাক হয়ে যাই। আমি ছিলাম মাত্র বারো বছরের একটি অপ্রাপ্তবয়স্ক শিশু। তার জন্য এমন কি কাজ থাকতে পারে যার বদলে সে আমাকে এত কিছু দিতে চাইছে? আমি তার প্রস্তাবটি বুঝতে পারিনি, কিন্তু পরিস্থিতি আমাকে তার কথা মেনে নিতে বাধ্য করল। আর তারপর সেই নারী আমার সাথে যা করল তা শুনে আপনি হতবম্ব হয়ে যাবেন। আমার নাম জহিব। সৌদি আরবে আমার বাবার সাথে দেখা করতে আসার সময় আমার বয়স ছিল মাত্র বারো বছর। বিমানবন্দরে আমাকে নিতে আসার পথে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন তিনি এবং গুরুতর জখম নিয়ে হাসপাতালে ভর্তি হন। যখন আমার বাবার বন্ধু আমাকে নিতে বিমানবন্দরে এসে আমাকে বললেন যে আমার বাবা হাসপাতালে, আমি মুহ্যমান হয়ে পড়ি। মা আমাকে পাকিস্তান থেকে বিমানে করে পাঠিয়েছিলেন এবং আমার বাবাকেই আমাকে এখানে নিতে হতো। কিন্তু তার বন্ধুকে দেখে এবং সব কথা শুনে আমি আতঙ্কিত হয়ে পড়ি। সৌদি আরবে আসার জন্য আমি অনেক জিদ করেছিলাম, কারণ আমার স্কুলের ছুটি শুরু হয়েছিল এবং আমি কিছু সময় বাবার সাথে কাটাতে এবং সৌদি আরব ঘুরে দেখতে চেয়েছিলাম। আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র সন্তান, তাই বাবা রাজি হয়েছিলেন এবং আমাকে তার কাছে থাকতে ডেকেছিলেন। কিন্তু আমার কোনো ধারণাই ছিল না যে আমার আশার ওপর এমন বিপদ নেমে আসবে। যখন হাসপাতালে পৌঁছলাম, বাবাকে এত ভয়াবহ অবস্থায় দেখে আমার কান্না থামছিল না। তার সমস্ত শরীর ব্যান্ডেজে জড়ানো ছিল এবং ডাক্তার বললেন তার অনেক হাড় ভেঙে গেছে। আমরা যখন এখনও এই চাপ সামলাচ্ছি, তখনই জানতে পারলাম যে কোম্পানি আমার বাবার দুর্ঘটনার কথা শুনে তাকে ছুটি দিয়েছে এবং পরের ছ মাস তার কোনো কাজ থাকবে না। কোম্পানি আমার বাবাদের খরচ বহন করতে চায়নি, তাই তারা তাকে অন্য কাউকে দিয়ে প্রতিস্থাপন করল। যখন বাবা জ্ঞান ফিরে পেয়ে এ কথা শুনলেন, তখন তিনি ভীষণভাবে কাঁদতে লাগলেন, কারণ তার শুধু ঘরের দায়িত্বই ছিল না, বাড়িতে তার দুই অবিবাহিত বোনও ছিলেন। সেই জন্যই তিনি সৌদি আরবে থাকতে রাজি হয়েছিলেন এবং আমার বয়স মাত্র ছ মাস থাকতেই আমার মা এবং আমাকে রেখে চলে এসেছিলেন। এখানে আসার পর তিনি তার দুই বোনের বিয়ে দিয়েছিলেন, কিন্তু এখনও দুই বোন বাকি ছিলেন। এসব ভেবে বাবার স্বাস্থ্য আরও খারাপ হতে শুরু করল, আর তাকে এত চিন্তিত এবং কষ্টে দেখে আমার নিজের ওপরই রাগ হতে লাগল। যদি আমি এখানে আসার জন্য জিদ না করতাম তবে আমার বাবার এই দুর্ঘটনা ঘটত না। আমি নিজেকে বাবার এই অবস্থার জন্য দায়ী মনে করলাম। হাসপাতাল আমার বাবাকে মাত্র এক সপ্তাহ রাখল এবং তারপর আমরা তার ছোট অ্যাপার্টমেন্টে ফিরে এলাম। বাবা তখন বললেন যে পাকিস্তানে ফিরে যাওয়াই একমাত্র উপায়, কারণ তিনি কাজ করার অবস্থায় নেই এবং কোম্পানি তাকে সহযোগিতা করছে না। এখানে থাকা এবং খরচ চালানো তার পক্ষে সম্ভব ছিল না। তিনি বললেন তার যে সামান্য সঞ্চয় ছিল তা এভাবেই শেষ হয়ে যাবে, তাই পাকিস্তানে ফিরে যাওয়াই ভালো। এ কথা শুনে আমি খুব চিন্তিত হয়ে পড়লাম, কারণ আমি জানতাম সেখানে বেঁচে থাকাও অসম্ভব হবে। বাবা ছাড়া আমাদের আর কোনো অবলম্বন ছিল না। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম তার স্বাস্থ্য একটু ভালো হলে আমরা ফিরে যাওয়ার কথা ভাবব এবং তিনি এখন ভ্রমণ করারও অবস্থায় নেই। কিন্তু বাস্তবে আমার ফিরে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। আমি ঠিক করে ফেলেছিলাম যে আমি এখানে কাজ খুঁজে বের করব এবং বাবার সাথে থেকে তিনি সুস্থ হওয়া পর্যন্ত তার দায়িত্ব নেব। কিন্তু সমস্যা ছিল, এটি পাকিস্তান নয় যেখানে একজন বারো বছরের শিশু সহজেই কাজ পেতে পারে। এখানে শিশু শ্রম সম্পর্কে কঠোর আইন ছিল এবং একজন অপ্রাপ্তবয়স্ক শিশুকে নিয়োগ দেওয়া ছিল একটি অপরাধ। দুই দিনের মধ্যেই আমি বুঝে গেলাম যে আমার পক্ষে এখানে কাজ পাওয়া অসম্ভব। অ্যাপার্টমেন্টের ভিতরে থাকতে থাকতে বাবা আরও অসুস্থ বোধ করছিলেন, তাই আমি তাকে হাঁটাচলা করার জন্য কাছাকাছি একটি পার্কে নিয়ে গেলাম। সেখানেই আমার দেখা হলো সেই আরব নারী আনাবিয়ার সাথে। তিনি দূরের একটি বেঞ্চে বসেছিলেন এবং তার চোখ আটকানো ছিল আমার এবং আমার বাবার দিকে। কিছুক্ষণ পরে আমার বাবার একজন পরিচিত ব্যক্তি সেখানে এলেন এবং বাবা তার সাথে গল্প শুরু করলেন। আর সেই নারী ইশারায় আমাকে তার কাছে ডাকলেন। আমি সাথে সাথে চলে গেলাম। নারীটি খুব সুন্দরী ছিলেন এবং হাসি মুখে জিজ্ঞেস করলেন আমি কে, কোথা থেকে এসেছি এবং আমার বাবার কি হয়েছে। আমি তাকে বললাম আমার নাম জোহাব এবং আমি পাকিস্তান থেকে এসেছি। আমি এখানে বেড়াতে এসেছিলাম, কিন্তু আমার বাবার একটি দুর্ঘটনা ঘটেছে এবং আমরা খুব চিন্তিত। এ কথা শুনে তিনি মৃদু হাসলেন এবং জিজ্ঞেস করলেন আমরা কিভাবে চলছি। তার প্রশ্ন শুনে আমার চোখে পানি চলে এলো এবং আমি বললাম আমরা খুব সংগ্রাম করছি। আমার বাবা তার কাজ হারিয়েছেন এবং আমরা ফিরে যেতে চাই না। আমি এখানে কোনো কাজ পাচ্ছি না। তিনি বললেন, তুমি যদি এখানে কাজ পেতে তবে কি তুমি করবে? তার প্রশ্নে আমি অবাক হয়ে গেলাম এবং বললাম, হ্যাঁ অবশ্যই, যদি কাজ থাকে আমি নিশ্চয়ই করব। পাকিস্তানে ফিরে বেঁচে থাকা খুব কঠিন হবে, তাই আমি পরের ছয় মাসের পুরো দায়িত্ব আমার বাবার জায়গায় নিতে চাই। এ কথা শুনে তিনি খুশি হয়ে বললেন, তোমাকে আমি সত্যিই পছন্দ করেছি। আমার তোমার মতো একটি ছেলেই দরকার, যে কঠোর পরিশ্রম করতে পিছুপা হয় না এবং পরিবারের জন্য ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনার কি আমার জন্য কোনো কাজ আছে? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, আমার তোমার জন্য খুব ভালো একটি কাজ আছে, যা তোমাকে খুশি করবে এবং খুব ভালো বেতনও দেবে। এ কথা শুনে আমি সত্যিই খুশি হলাম। যদি আমার কাজ জুটে যায় তাহলে এর চেয়ে ভালো আর কিছুই হবে না। তাই আমি বললাম, ঠিক আছে, আমাকে বলুন কাজটি কি, আমি আমার বাবাকে বলবো। তিনি বললেন, তোমাকে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার বাংলোয় আসতে হবে এবং মাসের শেষ দিন আমি তোমাকে বলবো তোমার কাজ কি ছিল এবং আমরা তোমাকে বেতনও দেব। তিনি আমাকে তার বাংলোর ঠিকানা দিলেন এবং বললেন, আমি তোমার জন্য অপেক্ষা করব, তুমি এলে আমি খুশি হব। তার উচ্চারণ বেশ ভালো ছিল, মনে হচ্ছিল তিনি এটি প্রায়ই বলেন। আমি তাকে বললাম, অন্তত আমাকে বলুন কাজটি কি। তিনি হেসে বললেন, জহিব, তারা কি, আগে এসো। এর বেশি কিছু জিজ্ঞেস করার আগেই আমার বাবা আমাকে ডাক দিলেন। তার বন্ধু চলে গিয়েছিলেন এবং তার মুখে অস্বস্তির লক্ষণ ছিল, সম্ভবত তাকে বসতে কষ্ট হচ্ছিল। আমি সাথে সাথে বাবার দিকে ফিরে গেলাম এবং তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আমি সেই আরব নারীর সাথে কি কথা বলছিলাম। আমি সংক্ষেপে তাকে বললাম যে মহিলা আমাকে তার বাংলোয় কাজ করতে চান এবং সেই জন্যই তিনি আমাকে ডেকেছিলেন। আমিও ভেবেছিলাম যে নিশ্চয়ই সে আমাকে তার বাংলোয় কিছু গৃহস্থালির কাজ করাতে চায়। আমার মতো একটি ছোট শিশুর কাছ থেকে আর কি চাইতে পারে। তাই আমি বাবাকেও তাই বললাম। এটা শুনেই আমার বাবা স্পষ্টভাবে মানা করে দিলেন। তিনি বললেন, বাছা, তোমার বয়স মাত্র বারো বছর, তুমি আমার সাথে সময় কাটাতে এসেছ আর আমি তোমাকে কাজ শুরু করতে দিতে পারি না। আমরা তো জানিই না সেই মহিলা কে বা সে তোমাকে দিয়ে কি ধরনের কাজ করাবে। বাবার কথা শুনে আমি তাকে রিঅ্যাসিওর্ড করার চেষ্টা করলাম। বললাম, বাবা, এটা তো মাত্র ছয় মাসের ব্যাপার, আপনি ওয়ান্স সুস্থ হয়ে গেলে আপনি আবার আপনার কাজে ফিরে যেতে পারবেন এবং আমি পাকিস্তানে চলে যাব। আনটিল দেন আমাদের খরচ চালানোর জন্য কিছু তো করতে হবে। যদি তিনি আমাকে ভালো টাকা দিতে প্রস্তুত থাকেন তবে কাজ করতে আমার কোনো আপত্তি নেই। বাবা অশ্রু ভরা চোখে আমার দিকে তাকিয়ে বললেন, আমার বারো বছরের ছেলে এত বড় হয়ে গেছে যে এখন আমাকে জিনিস বুঝিয়ে দিচ্ছে। আমি তাকে বললাম, আসুন আমরা একবার সেই মহিলাটির ওপর ভরসা করি। আমি একদিন যাব এবং যদি কাজটি বুঝতে পারি তবে কন্টিনিউ করব, নইলে করব না। আমার কথা শুনে এবং পরিস্থিতি দেখে বাবা রাজি হয়ে বললেন, যদি কোনো সমস্যার সম্মুখীন হও সাথে সাথে ফিরে এসো। আমি ফিরে সেই বেঞ্চের দিকে তাকালাম যা এখন খালি ছিল। সেই আরব নারী চলে গিয়েছিলেন। আমি মনস্থির করে ফেললাম যে পরের দিন সকালেই তার কাছে যাব এবং দেখব কাজটি কি। এই সুযোগটি আমার কাছে বাই চান্স এসেছিল, নইলে আমি মেনে নিয়েছিলাম যে আমি এখানে কোনো কাজ পাব না। সারা রাত আমি ভেবেই কাটিয়ে দিলাম যে সে আমাকে কী ধরনের কাজ করতে বলবে এবং তার বাংলোটি কত বড় হতে পারে, সেখানে আমাকে কতটা কঠোর পরিশ্রম করতে হবে। কিন্তু যখনই আমি চোখ বন্ধ করতাম, আমি আমার মা এবং খালাদের কথা ভাবতাম। আমার দুই খালাই বয়স্ক হয়ে যাচ্ছিলেন, কিন্তু ডাউরির অভাবে তাদের বিয়ে হয়নি। সেই জন্যই আমার বাবা এতদিন ধরে বিদেশে কাজ করছিলেন। পরের দিন সকালে বাবাকে সাহায্য করে এবং তার ব্রেকফাস্ট দিয়ে আমি বাংলোর উদ্দেশ্যে রওনা দিলাম। বাংলোটি আমাদের অ্যাপার্টমেন্ট থেকে খুব দূরে ছিল না, তাই বাবা আমাকে একা যেতে দিতে খুব চিন্তিত ছিলেন না। আমি তাকে রিয়াশিওর্ড করলাম যে যদি কিছু হয় আমি সাথে সাথে ফিরে আসব। বাংলোয় পৌঁছেই যখন গার্ডকে বললাম যে ম্যাডাম আমাকে ডেকেছেন, তিনি আমাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে বললেন, তুমি ম্যাডামের সাথে থাকবে। তার টোন খুবই স্ট্রেঞ্জ ছিল এবং তিনি যেভাবে আমার দিকে তাকালেন তা কেমন যেন আমার শরীর ভেদ করে দেখছিলেন। গার্ড ইন্টারকমের মাধ্যমে একজন মেডকে ডাকলেন, একজন মিডল এজড হিন্দু মহিলা। গার্ড হেসে বললেন, ম্যাডাম প্রতিবারই আরও আরও সুন্দর ছেলে পায়, ম্যাডামের রুচির সত্যিই প্রশংসা করতে হয়। তার কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। কাজ করাতে কারো লুকসের কি সম্পর্ক? ম্যাডামের শুধু আমার কাজ করার এবিলিটি নিয়েই কনসার্ন থাকা উচিত। আমি ভেবেছিলাম গার্ডটি একটু পাগল। গার্ডের কথা শুনে সেই মহিলাটি জোরে হাসল এবং আমার হাত ধরে আমাকে বাংলোর ভিতরে নিয়ে গেল। এটি শুধু একটি বাংলোই ছিল না, এটি ছিল একটি দৃষ্টিনন্দন প্রাসাদ, যেন কিছুই ঘাটতি ছিল না। এটি দেখে মনে হচ্ছিল যেন সোনা দিয়ে তৈরি একটি প্রাসাদ। আমাকে একটি বিশাল লাক্সারি সোফাতে বসানো হলো এবং আমাকে একজন স্পেশাল গেস্টের মতো করে একটি ড্রিঙ্কস পরিবেশন করা হলো। শীঘ্রই ম্যাডাম ভিতরে প্রবেশ করলেন। তাকে দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। আবায়াতে তিনি খুব ডিফারেন্ট দেখাচ্ছিলেন, কিন্তু এখন তিনি একটি মডার্ন ম্যাক্সি ড্রেস পরেছিলেন, ফুল মেকআপে, এবং আমার ঠিক বিপরীতে বসে পড়লেন। তিনি নিঃসন্দেহে সুন্দরী ছিলেন এবং সেই মুহূর্তে আরও বেশি দেখাচ্ছিলেন। আমি সম্মানের সাথে দৃষ্টি নত করলাম। তিনি যাই হন, তিনি আমার এমপ্লয়ার ছিলেন এবং আমি কাজ করতে এসেছি। আমি জুসটি খেলাম এবং তারপর ম্যাডাম বললেন, তুমি রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নাও না। তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি এখানে রেস্ট নিতে আসিনি, নর আমি এত দূর থেকে এসেছি যে আমাকে রেস্টের প্রয়োজন পড়বে। আমি সাথে সাথে বললাম, দয়া করে আমাকে কাজটি বলুন, আমি কমপ্লিটলি ফ্রেশ আছি এবং সবকিছু অনেস্টলি এবং কুইকলি করে দেব। এ কথা শুনে তিনি হেসে বললেন, জহিব, তোমাকে সত্যিই অনেস্টলি কাজ করতে হবে, সেই জন্যেই তোমাকে বেতন দেওয়া হবে। এখন রুমে গিয়ে রেস্ট নাও, তারপর আমি এসে বলবো তোমাকে কি করতে হবে। সেই মেয়েটি আমাকে রুমে নিয়ে গেল এবং আমার পাশে প্রচুর ফল রাখল। যেহেতু আমি এখানে এসেছি, আমি বাবার হেলথ নিয়ে এতটা চিন্তিত ছিলাম যে আমি ইভেন আয়নায় প্রপারলি তাকাইনি বা খাওয়া দাওয়ার দিকে মনোযোগ দেইনি। এবং এখন সেই রুমে বেডে শান্তিতে বসে আমি সিলিংয়ের মিররতে আমার রিফ্লেকশন স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। হঠাৎই আমার গার্ডের বলা সেই কথাটা মনে পড়ল যে ম্যাডাম আরেকটি বিউটিফুল বয় পেয়েছেন। আমি সত্যিই সুন্দর ছিলাম, আমার মায়ের মতো গ্লোয়িং স্কিন এবং ব্লু আইজ, যা আমাকে অন্য সবার থেকে ডিস্টিংগুইশ করত। পিপল আমার আইজ দিয়েই আমাকে চিনত এভরিহোয়ার। কিছুক্ষণ পরে রুমের ডোর খুলল এবং ম্যাডামের সাথে একজন মহিলা ভেতরে প্রবেশ করলেন। আমি সাথে সাথে সিটিং আপ স্ট্রেট করলাম। ম্যাডাম আমার সাথে সেই মহিলার পরিচয় করিয়ে দিলেন। তার নাম মারিনা। ম্যাডাম বললেন, সে আজ থেকে তোমাকে ম্যানার্স শেখাবে, কিভাবে বসতে হয়, কথা বলতে হয়, আরবদের কাস্টমস কি, এবং সে তোমাকে কিছু অ্যারাবিক অলসো শেখাবে। ম্যাডামের কথা আমার কাছে স্ট্রেঞ্জ শোনালো। আমার অ্যারব কাস্টমস শেখার কি দরকার? আমি অলরেডি বেসিক ম্যানার্স জানতাম এবং আমি যদি শুধু কাজের জন্যই থাকতাম, তবে ম্যাডাম স্পেশালি একজন ওমেনকে এনে আমাকে ট্রেন করাচ্ছেন কেন? তিনি বললেন, এক মাস ধরে সে তোমাকে ফুললি ট্রেন করবে এবং তারপর তুমি আমার জন্য ইউজফুল হবে। তোমাকে এই পুরো মাসটা মারিনার সাথে কাটাতে হবে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে তোমাকে এভরি লিটল থিং শেখাবে। ম্যাডাম আমাকে মারিনার কেয়ারে রেখে চলে গেলেন। মারিনা ছিলেন একজন কাইন্ড এবং চিয়ারফুল ওম্যান। তিনি অ্যাফেকশনের সাথে আমাকে এভরিথিং শেখাচ্ছিলেন, ইভেন টেবল ম্যানার্স। আমি বুঝতে পারছিলাম না ওয়াই একটি সার্ভেন্টকে এতটা ট্রেনের প্রয়োজন পড়ে। প্রথম দিন যখন আমি সন্ধ্যায় বাড়ি ফিরলাম, বাবা আমার জন্য খুব চিন্তিত ছিলেন। আর আমাকে দেখেই তিনি বললেন যে তিনি সারা দিন আমার কথায় ভেবেছেন। তিনি জিজ্ঞেস করলেন প্রথম দিন আমি কি কাজ করেছি এবং সেটা কতটা কঠিন ছিল। যখন আমি তাকে বললাম যে আমাকে শুধু শেখানো হয়েছে কিভাবে আরবদের মতো বসতে হয় এবং বিহেভ করতে হয়, তিনি হাসলেন। আমি জিজ্ঞেস করলাম ওয়াই তিনি হাসছেন। তিনি বললেন যে আরবরা খুব স্ট্রেঞ্জ মানুষ, তারা ইভেন একটি ডগ রাখলেও তার ব্রিডের খোঁজ নেয়, তাহলে তারা কিভাবে একটি সার্ভেন্টকে উইদাউট ট্রেনিং নিয়োগ দেবে? নিশ্চয়ই তারা আগে তোমাকে তাদের ওয়াইজ শেখাবে, যাতে তুমি তাদের প্যালেসে কাজ করতে কেপাবল হতে পারো। তিনি বললেন যে এটি ভালো, কারণ আমি অনেক কিছু লার্ন করতে পারব। যতক্ষণ না তোমার অ্যাকচুয়াল ওয়ার্ক প্রেশার আসে, এভরিথিং প্রপারলি শিখে নাও। হয়তো আমি সুন রিকভার করে আমার জবে ফিরে যাব এবং তোমাকে ব্যাক পাঠাবো। তোমার মা তোমাকে উইদাউট লং থাকতে পারবে না, সে অলরেডি আমার অ্যাবসেন্সে সাফারিং করছে এবং আমি তোমাকেও তার থেকে দূরে রাখতে চাই না। বাবা রাইট ছিলেন, নিশ্চয়ই আমার মা আমাকে উইদাউট খুব লোনলি ফিল করছেন। আমি নিয়মিত ম্যাডামের বাংলোয় যেতে শুরু করলাম। আমাকে বেস্ট ক্লোথস পরতে দেওয়া হতো, আমার হেয়ারকে নিউ ওয়েতে স্টাইলড করা হতো, আমাকে অল কাইন্ডসের গুড ফুড খাওয়ানো হতো। মাত্র পনেরো দিনের মধ্যেই আমি অনেক চেঞ্জ হয়ে গিয়েছিলাম। আয়নায় নিজেকে দেখে আমি সারপ্রাইজড হয়ে যেতাম। আমি কি স্টিল সেই বারো বছরের ছেলেটি? এখানের এয়ার এবং গুড ফুড আমার হেলথে একটি গ্লো এনে দিয়েছিল। আমাকে ইভেন বাংলোর চারপাশে ফ্রিলি ঘুরে বেড়ানোর পারমিশন দেওয়া হয়েছিল। আমি আনটিল now কোনো ওয়ার্ক টাচ করিনি এবং একটি প্রিন্সের মতোই ঘুরে বেড়াচ্ছিলাম। কিন্তু একটি জিনিস আমার কাছে স্ট্রেঞ্জ ফিল হচ্ছিল। আমি কখনো ম্যাডামের হাজবেন্ডকে দেখিনি, যদিও তিনি ম্যারিড ছিলেন। তাদের কোনো চিলড্রেন ছিল না, কিন্তু ওয়ালসে তার হাজবেন্ডের ফটোজ ছিল এবং যখন আমি জিজ্ঞেস করলাম, তিনি শুধু বললেন যে তার একটি বড় বিজনেস আছে এবং সে রাত দেরিতে বাড়ি ফেরে। Madam whole day dressed up হয়ে বাড়িতে ঘুরে অথবা শপিংয়ে বের হতেন। যেহেতু আমি মারিনার থেকে ম্যানার্স শিখেছিলাম, ম্যাডাম আমাকে তার সাথে নিয়ে যাওয়া শুরু করলেন। তিনি শপিং মলে আমার হ্যান্ড ধরতেন, আমার পছন্দের জিনিস কিনে দিতেন এবং আমি এই জবে অ্যাস্টনিশড হয়ে যেতাম, যার জন্য আমি not only বেতন পাচ্ছিলাম বাট অলসো উপহারে ভাসছিলাম। আমি আমার বাবাকে আমার জব ও ডেইলি রুটিনের কথা বললাম এবং তিনি বললেন যে হয়তো ম্যাডামের কোনো চিলড্রেন নেই, তাই তিনি তোমাকে নিজের চাইল্ডের মতো ট্রিট করেন, কিন্তু তা বলতে চান না। ম্যাডাম আমাকে বলেছিলেন যে মারিনা আমাকে এক মাস ট্রেন করবে এবং তারপর আমার ওয়ার্ক শুরু হবে। আমি সেই দিনের জন্য অপেক্ষা করছিলাম যখন আমি অ্যাকচুয়ালি কাজ শুরু করব এবং জানব আমাকে কি করতে হবে। এখন পর্যন্ত আমি আমার নিউ ক্লোথস এবং এক্সপেন্সিভ জিনিসপত্র এনজয় করছিলাম। আমার বাবার হেলথ কিছুটা ইমপ্রুভ হয়েছিল, কিন্তু কাজে ফিরে যাওয়ার মতো এনাফ নয়। এবং এখন যেহেতু আমার একটি জব হয়েছে, তার ওয়ারিজ কিছুটা লেসেন হয়েছিল। তিনি আমার মাকে তার অ্যাক্সিডেন্ট বা আমার জবের কথা টেল করেননি। তিনি শুধু ইভিনিংয়ে তাকে কল করতেন এবং বলতেন যে এভরিথিং ফাইন আছে। দিন দ্রুত পাসিং হয়ে যাচ্ছিল এবং এক মাসের মধ্যে আমার পার্সোনালিটি কমপ্লিটলি চেঞ্জ হয়ে গিয়েছিল। আমি আগের চেয়ে ইভেন মোর হ্যান্ডসাম হয়ে উঠেছিলাম। মাসের শেষ দিন যখন আমি ম্যাডামের বাড়িতে পৌঁছলাম, গার্ডটি হেসে বলল, আজ থেকে তোমার ওয়ার্ক শুরু হবে। আমিও খুশি ছিলাম যে ফাইনালি আমি কাজ শুরু করব। যখন আমি বাংলোর ভিতরে প্রবেশ করলাম, আমি মারিনাকে এনিহয়ার খুঁজে পেলাম না। একজন মেড আমাকে বলল যে আমি ডাইরেক্টলি ম্যাডামের রুমে চলে যাই। যেদিন থেকে আমি এখানে এসেছি, আমি কখনো ম্যাডামের রুমে এন্টার করিনি, যা অলওয়েজ লকড থাকত। ভিতরে ঢুকেই আমি হতবাক হয়ে গেলাম। এটি ডেকোরেট করা ছিল একটি ব্রাইডাল সুইটের মতো। ম্যাডাম আমার হ্যান্ড ধরে আমাকে বেডে বসালেন, আমার হাতে এক বান্ডেল ক্যাশ দিলেন এবং বললেন, জহিব, এটি এই মাসের তোমার স্যালারি। আজ তুমি হোল ডে এই রুমে আমার সাথে কাটাবে এবং পরের উনত্রিশ দিন তুমি গত মাসের মতোই লাইফ করবে। আমি বুঝতে পারলাম না তিনি কি বলতে চাইছেন, কিন্তু মানি দেখে আমি খুব খুশি হলাম। আমি তাকে বললাম, আমি what তিনি আস্ক করবেন, ফুল অনেস্টি এবং হার্টের সাথে করব। কিন্তু যখন তিনি আমাকে বললেন তিনি কি চান, আমি স্টান্ড হয়ে গেলাম। এটা কিভাবে পসিবল? আমি ম্যাডামের সাথে কিভাবে? আমি তো মাত্র একটি বারো বছরের ছেলে এবং তিনি আমার কাছ থেকে যা ডিজায়ার করছিলেন তা ইম্পসিবল ছিল। তিনি বললেন যে তিনি এক মাস ধরে আমাকে এভরি লাক্সারি দিয়েছেন এবং ম্যানার্স শিখিয়ে আমাকে কেপেবল বানিয়েছেন এবং এখন আমি রিফিউজ করতে পারি না। এই মানিটি সেই ওয়ার্কের জন্যই, কারণ এর আগে আমি কোনো অ্যাকচুয়াল ওয়ার্ক করিনি। তিনি বললেন যে তিনি আমাকে ওয়ার্দি বানাতে অনেক হার্ডওয়ার্ক করেছেন। তিনি জারি করে বললেন, আমরা আরব উইমেন স্ট্রেঞ্জ জীবনযাপন করি। পিপল আমাদের ওয়েলথ এবং লাইফস্টাইলের প্রতি এনভি করে, কিন্তু কেউ জানে না আমরা আমাদের হার্টসতে কি সাফারিং করি। আমাদের হাজব্যান্ডস প্লেজার্সের প্রতি অ্যাডিক্টেড। তারা তাদের হারামসে মেনি উইমেন রাখে এবং তাদের ওয়াইফসদের টাইম দিতে ভুলে যায়। আমি ইয়াং এবং বিউটিফুল, কিন্তু আমার হাজব্যান্ড সেই সব উইমেনদের প্রতি মোর ইন্টারেস্টেড যাদের তিনি ইললেজিটিমেট মিনসের মাধ্যমে রাখেন। সেই জন্যেই আমি মাসে একদিন আন্ডার এজ বয়েজদের সাথে কাটাই এবং আমার ডিজায়ার্স ফুলফিল করি। সে ওয়েতে আমি প্রেগনেন্ট হতে পারি না এবং কেউ এনিথিং সাসপেক্ট করে না। আমি জানি এটা রং, কিন্তু আমার হাজব্যান্ড আমার সাথে চিট করে, তাই আমিও ওয়াই না তাকে ডিসিভ করব? তিনি বললেন যে তিনি রিভেঞ্জতে জ্বলছিলেন এবং তা কুল হয় অনলি যখন তিনি একটি বয়কে তার বেডতে আনতেন। তিনি আগেও আদার বয়েজদের সাথে সেম করেছিলেন, কিন্তু তাদের মধ্যে কেউই তার ইন্টারেস্ট ধরে রাখার চার্ম রাখত না। কিন্তু আমি এত বিউটিফুল ছিলাম যে তিনি এক মাস ধরে আমাকে তার বাড়িতে ডাকতেন। তিনি বললেন, যদি আমি মানিয়ের রিটার্নতে তাকে হ্যাপি করি, তবে তিনি আমাকে লাইফের জন্য তার সাথে রাখবেন। আমার বাবাকে আর ওয়ার্কের প্রয়োজন হবে না এবং আমাকে পাকিস্তানে রিটার্ন করতে হবে না। আমি আমার বাবাকে আমার মায়ের কাছে ব্যাক পাঠাতে পারতাম। আমি আন্ডারেজ হলেও আমি ফুলিশ ছিলাম না। তিনি যা সেড, আমি এভরিথিং বুঝতে পারলাম। আমি অল মানি তাকে রিটার্ন করে দিলাম এবং ক্লিয়ারলি বললাম যে আমার এর প্রয়োজন নেই, আমি সিনের মাধ্যমে মানি আর্ন করতে পারি না। তার প্লিডিংয়ের ডেসপাইট আমি চলে এলাম। তিনি ভেবেছিলেন মানি আমাকে টেম্পট করবে, কিন্তু আমার মাদারের আপব্রিঙ্গিং মানিয়ের শাইনের চেয়ে বেশি ম্যাটার্ড। আমার মা অলওয়েজ আমাকে স্ট্রেট পাথে চলতে শিখিয়েছেন। আমি স্টাম্বলিং করে বাবার কাছে ফিরে গেলাম এবং বললাম, এখানে আমাদের জন্য কিছুই ছিল না, এই পিপলরা ক্রুয়েল ছিল, চলুন আমরা আমাদের হোমল্যান্ডে ফিরে যাই। আমরা ইভেন একটি পিস অফ ব্রেডই খাই, তার ডিগনিটি এর সাথে হবে। তারা একটি মাইনার ইলনেসের এক্সকিউজে তোমাকে ফায়ার করে দিল ইয়ার্স অফ সার্ভিসের ডেসপাইট, এবং আমার ম্যাডামের ইন্টেনশনস এমন কিছু ছিল যা আমি ইভেন সাসপেক্ট করিনি। এখন আমি সেই গার্ডের স্মাইল বুঝতে পারলাম। আমি আমার বাবার সাথে রিটার্ন ফ্লাইটে চড়ে বসেছিলাম।
এবং দো আসন্ন লাইফ ডিফিকাল্ট হতে যাচ্ছিল, তা সিন্সতে ফিল্ড হবে না। আমার মা আমাকে শিখিয়েছিলেন যে সাস্টেনেন্স মানুষের হ্যান্ডসতে নয়, আল্লাহর হ্যান্ডসতে। যে এঞ্জেলস সন্ধ্যায় আমাদের সিন্স নিয়ে যায়, তারাই মর্নিংয়ে আমাদের সাস্টেনেন্স নিয়ে আসে। আমি শিওর ছিলাম যে আল্লাহ আমাদের জন্য কোনো মিনস অ্যারেঞ্জড করে রেখেছেন। আপনাদের কাছে এই গল্পটি কেমন লাগলো বন্ধুরা? এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক।